আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ইতিমধ্যেই কুরুলুস উসমান একশো সাতাশিতম ভলিউমটি দেখে ফেলেছেন। দীর্ঘ বিরতির পর আগুন ঝরা একটা পর্ব ছিল কুরুলুস উসমান একশো সাতাশি। পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং দশে কত মার্ক দিবেন অবশ্যই comment করে জানাবেন। এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন সেটাও comment এ জানাবেন। তো আজকের ভিডিওতে আমরা খুবই করুণ একটা দৃশ্য, অর্থাৎ আমাদের সবার প্রিয় ইউসুফ বে কিন্তু শহীদ হয়ে গিয়েছে, তার বিদায় দেখানো হয়েছে, সেই বিষয়ে বিশ্লেষণ করব। এখানে কার দোষ ছিল, ওরহান বের দোষ ছিল নাকি আলাউদ্দিন বের দোষ ছিল, ইউসুফ বের মৃত্যুর পিছনে কার বেশি দোষ ছিল এবং নতুন যুক্তকৃত চরিত্রগুলো সম্পর্কে আলোচনা করব। সেই সাথে ভলিউম একশো সাতাশি পর্ব নিয়ে আমাদের অপিনিয়ন এবং আনুষঙ্গিক বিষয়ে আলোচনা করব। যে ভাবনাগুলো আপনার মনেও রয়েছে কিনা ভিডিও দেখে শেষে জানাবেন। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো শুরুতেই কুরুলুস উসমান ভলিউম একশো সাতাশিতম পর্বে যুক্ত হওয়া চারটি নতুন চরিত্রগুলো নিয়ে আলোচনা করি। এর মধ্যে দুটি ঐতিহাসিক চরিত্র যুক্ত হয়েছে যা খুবই আকাঙ্ক্ষিত ছিল। কুরুলুস উসমান প্রেমীরা যেই ঐতিহাসিক আল্পদের সিরিজে দেখতে চেয়েছেন তাদের মধ্যে দুইজন ঐতিহাসিক হাসান আল্প ও আকচাকোচা আল্পের আগমন হয়েছে। তাদের অভিনয়ও দুর্দান্ত ছিল এবং তাদের যেভাবে এই ভলিউমে ফোকাস করা হয়েছে, শক্তিমত্তা দেখানো হয়েছে, সেটা অব্যাহত থাকবে। আশা করি Osman বেও তাদেরকে অনেকটাই প্রাধান্য দিবেন। পাশাপাশি আশা করি কাল্পনিক চরিত্রদের থেকে বেশি পরিচালক এই ঐতিহাসিক চরিত্রদের ফুটিয়ে তুলবেন সিরিজে। ইতিহাস অনুযায়ী তাদের ফুটিয়ে তুলতে পারলে দর্শকও ভালোভাবে নিবে। তাছাড়া বাইজেন্টাইন কমান্ডার যুক্ত হয়েছে। ইতিহাসে এই সময়কালে বাইজেন্টাইনদের শক্তিশালী কমান্ডার ছিল, তারও আগমন হয়েছে এবং মঙ্গল একজন বার্তাবাহক আগমন করেছেন। দুজনেরই এন্ট্রিটাই ভয়ঙ্কর হলো, অর্থাৎ দুজনের ফাঁদেই Osman বের ছেলেরা পড়েছে, ভাইয়ে ভাইয়ে ফাটল তৈরি হয়েছে, ইউসুফ বে শহীদ হয়েছে, কাই পরিবারে আবারও ট্র্যাজেডি। সবকিছুই কিন্তু এই দুইজন ভিলেনের কারণেই। আমাদের কাছে মনে হচ্ছে দুজন ভিলেনের এন্ট্রিটা কিন্তু কুরুলুস উসমান সিজন সিক্স এর যতগুলো ভিলেন এসেছিলেন তাদের মধ্যে অন্যতম বেস্ট ছিল, নজর কাড়া আকর্ষণীয় ছিল। এই পর্বের মাধ্যমেই আঁচ করা যাচ্ছে আগামী বেশ কিছু ভলিউমে তারা Osman বেকে ভালোই ভোগাবে। ইতিহাসে এই সময় বাইজান্টাইনরা ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠায় প্রবল বাধা দিয়েছিলেন। আশা করি পরিচালক দুটি ভিলেন চরিত্রকেই ফুটিয়ে তুলবেন, কারণ ভিলেন শক্তিশালী না হলে সিরিজের আকর্ষণ কমে যায়। তো দুটি ভিলেন এবং দুটি ঐতিহাসিক আল্প, চারটা চরিত্রই নিখুঁতভাবে ফোকাস করা হলে সিরিজের আকর্ষণ বাড়বে। এবার আমরা আলোচনা করব আমাদের সবার প্রিয় ইউসুফ বের কিন্তু বিদায় হয়ে গিয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু দুইজন ভিলেন Osman গাজীর দুই ছেলেকে ফাঁদে ফেলেছেন, যা সিজন সিক্স এর অন্যতম ফাঁদ ছিল।
তাদের নিখুঁত পরিকল্পনায় ওরহান বে এবং আলাউদ্দিন বে ফাঁদে পড়ে গিয়েছে। তো এখানে আলাউদ্দিন বে যে কাজটা করেছে, দুই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্বটা বা মতানৈক্য সৃষ্টি হয়েছে, সেখানে আমাদের কাছে দুটি দিকই গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। আলাউদ্দিন বে যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটেছেন, যেভাবে শত্রুপক্ষ আগুন ধরিয়ে সবাইকে মেরে ফেলছিল, অবস্থার অবনতি দেখে আলাউদ্দিন বে আলপদের নিয়ে বেঁচে ফেরার জন্য পিছু হটার পদক্ষেপ নিয়েছেন। অন্যদিকে ওরহান গাজী যুক্তি দেখিয়েছেন, আমরা বিজয় না হওয়া পর্যন্ত শহীদ হওয়া থেকে কেন পালিয়ে যাব, আমরা আমাদের আলপদের প্রতিশোধ না নিয়ে কেন পালিয়ে আসব। দুজনের যুক্তি কিন্তু ঠিকই আছে, তবে আমাদের কাছে মনে হয়েছে ওরহান গাজী যে যুক্তিটা দিয়েছেন এটাই বেশি গ্রহণযোগ্য, কারণ যুদ্ধের ময়দান থেকে পিছু হটা একজন বীর যোদ্ধার জন্য একটু হলেও শোভা পায় না। আলাউদ্দিন বে পিছু হটেছে, তারও যুক্তি রয়েছে, তবে ঐতিহাসিকভাবে মানানশীল নয়। পিছু হটা একজন বীর যোদ্ধার ক্ষেত্রে সম্মানের কারণও নয়। তো এখানে দুই ভাইয়ের দুই সিদ্ধান্ত একসাথে আলোচনা না করে দুইজনের দুই সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু সবার প্রিয় ইউসুফ বে শত্রুর হাতে পড়ে যায় এবং তিনি শহীদ হন। ওরহান গাজীর কথা হলো, আলাউদ্দিন বের পিছু হটা এবং কাই সৈন্য সরে যাওয়ার কারণেই ইউসুফ বের উপর হামলা হয় এবং তিনি শহীদ হন। তো দুই ভাইয়ের মতের অমিলে ইউসুফ বে মারা গেলেন। তিনি একজন শক্তিশালী যোদ্ধা এবং প্রিয় চরিত্র ছিলেন। পরিচালক তাকে আরেকটু সময় দিতেই পারতেন সিরিজে, তবে আমাদের মতে আরো চারটি বড় চরিত্র সিরিজে আনা হয়েছে, যারা সবাই বড় বাজেটের অভিনেতা। পরিচালকের পেমেন্টের একটা বিষয় থেকে যায়, যার কারণে ইউসুফ বেকে বিদায় করা হয়েছে। তাছাড়া ভিলেনদের শক্তিমত্তা ফুটিয়ে তুলতে পজিটিভ চরিত্র বিদায় দেখানোটা কুরুলুস ওসমান সিরিজের অঘোষিত নিয়ম। যদিও ইউসুফ বে কোনো ঐতিহাসিক চরিত্র নয়, তবে সিরিজে তার অভিনয় ইম্প্যাক্ট ফেলেছে। এবার আমাদের একটা অপিনিয়ন বলি। দিরিলিস আর্তুগ্রুল সিরিজে কিন্তু আমরা দেখেছি, তাছাড়া কুরুলুস ওসমান সিরিজেরও বেশ কয়েকটা সিজনে আমরা দেখেছি, সিরিজে যারা শহীদ হয় তাদের জানাজার বিষয়টা দেখানো হয়, জানাজার নামাজের দৃশ্য, কবর দিচ্ছে, দোয়া পড়তেছে সবাই, সবাই শহীদের জন্য প্রিয় স্বজন হারানোর বেদনায় কান্না করতেছে, তখন খুবই আবেগপ্রবণ সিচুয়েশনের তৈরি হয়। দিরিলিসে সুলাইমান গাজীর কবর দেওয়া, দেলি দামিরের জানাজার দৃশ্য, আইকিস তুতেকিন সহ কুরুলুসে আর্তুগ্রুল গাজীর জানাজার দৃশ্য, সবার কান্না, এসব দৃশ্য দর্শকদের মনে দাগ কেটে যায়। কাহিনীর সাথে দর্শকদের ইমোশনালি কানেক্ট করতে এসব দৃশ্যগুলো, এসব বিষয়গুলো খুবই দরকার। কিন্তু কুরুলুস ওসমান সিরিজে এখন আমরা শহীদদের জানাজার দৃশ্য দেখতে পাচ্ছি না। ইউসুফ বেরও কিন্তু জানাজা বা কবরের দৃশ্য দেখানো হলো না, মনে হয় না দেখানো হবে। তার আগে সারুজাবের মৃত্যুর পরও দেখানো হয়নি, যা আমাদের কাছে দৃষ্টিগোচর মনে হয়েছে। যারা এত ত্যাগ করলো, যুদ্ধ করে নিজেদের জীবন শেষ করে দিল, এই শহীদদের জানাজার দৃশ্য দেখানো দরকার, তাহলে সিরিজের প্রতি দর্শকদের আরো বেশি আবেগ তৈরি হবে। আমাদের সাথে একমত হলে comment এ জানাবেন। এবং কুরুলুস উসমান একশো আটাশি এর প্রথম ট্রেইলার কিন্তু ইতিমধ্যেই রিলিজ হয়ে গিয়েছে। ট্রেইলার বিশ্লেষণ নিয়ে আমরা শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পর ভিডিও দিব, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এবং একশো সাতাশিতম ভলিউমকে আপনি দশে কত মার্ক দিবেন অবশ্যই comment এ জানাবেন। ধন্যবাদ।